চার লাখ তিরিশ, চার লাখ চল্লিশ, চার লাখ নব্বই, পাঁচ লাখ, চার লাখ ষাট, চার লাখ চল্লিশ। শুনেন, টাকা দিয়া বাইক কিনবেন, স্বপ্নের সুন্দরীটাই কিনেন, সব থেকে সেরাটাই কিনেন। ওই যে তোর ছোট ভাই যাইতেছে, ওই যে যাইতেছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাল কি সেরে না আমার এই গাড়িটা। দুই লাখ নব্বই, তিন লাখ বিশ, তিন লাখ, তিন লাখ আয়ন এবার যাই। আমার একটা জিনিস বুঝে আহে না, সেই জিনিসটা কি জানেন? এই বাইকটা ছয় লাখ দশ হাজার টাকা কিভাবে হয়? মাত্র পাঁচ লাখ, বরাবর পাঁচ লাখ। আহা হা, ও ভালোই তো তোমার সিস্টেমটা। রাহো তুমি এমনি থাও, তুমি এমনি থাও। তিন লাখ পঁচাশি, তিন লাখ সত্তর, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ দশ, দুই লাখ নব্বই। বাইরে এসে রে, বাইরে এসে, বাইরে এসে, বাইরে এসে, বাইরে এসে সুন্দরবন দশ বাইরে। হুম, এই খারাপ বরিশালে সুন্দরবন দশ বাইরে। রূপালী ইলিশ হুম আইসে কিন্তু। তোমার মামা নিয়ে আমার সকালে বাদ দেয় নাই,
বাদ দে নাই
সকালে আমারে বাদ দেয় নাই, আমি রাগ করছি। আজকে জিতে ঠেলা কয়ে আইছি, প্রত্যেকটা বাইকের দাম কমাই দিমু, যাতে ভাত আমার দেও নাই, দাম দিমু তিন লাখ পঞ্চাশ। কেটিএম আরসি বলে কি বলে, কেটিএম আরসি ঠাড়া বচ্ছে। আমি কে ঠাড়া বচ্ছে? কেটিএম আরসি ফারুক মোটরস আছে, কেডা কয় নাইকা? এটা কোনো কথা? লাগবো নি? লাগবো। তিন লাখ দশ হাজার টাকার গাড়ি আপনার, যদি লাগে তাহলে আয়া পড়েন। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর ভিতরে এক কথায় বাইকের মেলা বলেন বা বাইক হাট বলেন, বলেন কোন বাইকটা নাই, কোন বাইকটা লাগবে আপনার, কমেন্টে অবশ্যই জানাতে পারেন। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি, দুই দুইটা আমাদের শোরুম পাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আজকে লাডি ধামাকায়। আজকে যাবো লাডি ধামাকায়। হ্যাঁ, একেবারে R one V four Indian version. হ্যাঁ, R one V four Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, আচ্ছা শোনেন, চার লাখ চল্লিশে দেওয়ার প্রয়োজন নাই। আপনি যদি এই গাড়িটা নিতে চান, আপনি একদম চিপ প্রাইসে ভাই, একটা থ্রির দামে আর ওয়ান ভি ফোর ভাবা যায়, চিন্তা করা যায়, মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায় নেন। এটা আমি একটা চ্যালেঞ্জ প্রাইস ছুড়ে দিলাম, কথা কি বুঝতে পারছেন? বুঝে নেন, দেখে নেন, মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায় আর ওয়ান কি ভি ফোর, মানে এক কথায় অসাধারণ বাইক। হ্যাঁ, এখন আপনি যদি বাইকটা নিতে চান অবশ্যই ফারুক মোটরস স্ক্রিন নাম্বার ফোন দেন।
দেখছেন বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে, চাকা নাকা বাইরে যাচ্ছে। আর রাহেন রাহেন শুনেন, টাকা দিয়া বাইক কিনবেন, স্বপ্নের সুন্দরীটাই কিনেন, সব থেকে সেরাটাই কিনেন, কথা বুঝছেন? আয় খারা রাখ, ওই টিক্সি ফোর, হ্যাঁ ফাইভ বাত, আয় খারা। গায়ে দেখছেন পুরাই আগুন। যাদের লাগে একবারে new condition bike, super fresh bike, মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, যদি লাগে অবশ্যই আপনার ফারুক মোটর চাইবেন। জীবন, আমার জীবনটা হলো এক বয়রা, কি কমুক কষ্টের কথা বললে ধরো মাথা জায়গা জায়গা। হ্যাঁ এ বেটা, ওই যে তোর ছোট ভাই যাইতেছে, ওই যে যাইতেছে। আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাল কি সেরে না আমার এই গাড়িটা। গেল পঙ্খিরাজ, তরিজা আর গুলাটান, আরে গেছে তো গেছে গা, আমিও যাই গা, আমারও কাম আছে না। বিষয়টা হলো new condition, super fresh, unofficial R one V four, কেউ যদি লাগে প্রয়োজন হয় মাত্র চার লক্ষ চল্লিশ। খেলা জমে গেল চার লাখ চল্লিশ। হ্যাঁ এটাই হেডিয়া, এটাই হেডিয়া, চার লাখ চল্লিশ। এরম একটা বাইক না নিয়ে এখন উপায় আছে দাদু? একেবারেই নাই। খাঁটি একেবারে ফ্রেশ, দুধের ধোয়া, তুলসী পাতা, মজা রে। আমার একটা জিনিস বুঝে আহে না, সেই জিনিসটা কি জানেন? যে এই বাইকটা ছয় লাখ দশ হাজার টাকা কিভাবে হয়? হায় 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 রে ভাই, এটা আসে নাকি ছয় লাখ বিশটা হাজার টাকা না দশটা হাজার টাকা খাইছে আমারে। না ভাই, ছয় লাখ বিশ হাজার টাকায় পড়ছে। যে ফারুক ভাই ছয় লাখ বিশ হাজার টাকা এই বাইকটা কিভাবে পড়লো? আসলে যদি আপনি অফিসিয়াল কোনো এসিআর বাইক কিনতে চান, অবশ্যই আপনাকে বেশি টাকা গুনতে হবে, কারণ এটা অফিসিয়াল। হ্যাঁ, এটা সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি মানে সার্ভিস ওয়ারেন্টি যেটা আসে আর কি, আপনি পাবেন। আর এক কথা অফিসিয়াল বাইক, অথেন্টিক বাইক, এটা আপনি অফিসিয়াল ভাবে সার্ভিস করতে পারবেন। হ্যাঁ, আলাম মাস্টার সার্ভিস করেন, অফিসিয়াল ভাবে এসিআর মাস্টার সার্ভিস করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এগো বাইকের দাম একটু বেশি হওয়ার কারণ, কারণ এটা সবকিছুই সুবিধা আছে, অনেক সুবিধা, যেটা হয়তো আপনারা এই সার্ভিস সেন্টারে না গেলে বুঝবেন না। এটার অনেক আসলে অফিসিয়াল বাইক, অথেন্টিক বাইক, এটাই আপনাদের বুঝতে হবে। একই বাইক ডিস্টেন্স রাখছি কত দেখেন, এটা রাখছিল চার লক্ষ নব্বই হাজার টাকা। আর এই একই ক্যাটাগরির বাইক এই যে দুটো দেখছেন মাত্র চার লাখ তিরিশ, চার লাখ চল্লিশ, আর এটা হলো চার লাখ নব্বই হাজার টাকা। মানে আনঅফিসিয়াল বা অফিসিয়াল পার্থক্যটা কোথায় দেখেন এবার আলাম। হ্যাঁ, তা যাই হোক, অবশ্যই পার্থক্যর অবশ্যই কোনো গুণাবলী আছে, না থাকলে এত টাকা ডিস্টেন্স হইতো না বাইকের, বা আমরা এত দাম দিয়ে গাড়ি কিনতাম না। হ্যাঁ, যদি আপনাদের প্রয়োজন হয়, পছন্দ হয়, নিতে পারেন। মাত্র তেরো হাজার কিলোমিটার বাইকটা রান করা আছে, এক কথায় পিওর সুপার অথেন্টিক বাইক। দেখছেন ইন্দোনেশিয়ান এবিএস, আয় হায় হায় হায়, কি একটু বাইক, আমার বুঝে হয় না। ছয় লাখ সত্তর হাজার টাকা। কি রে ভাই, এটা কি বাইক? এই বাইকটার ভিতরে আছেটা কি? হ্যাঁ দেখি আছে এবিএস আছে, হ্যাঁ ওকে ডান, ঠিক আছে, আছে ইন্দোনেশিয়ান সকাপ টাকাপ, একটু দেখতে ভালো লাগতেছে, এই কালারটা একটু অন্য কালার, মানে এক কথায় যদি একশোর ভিতরে একটা বাইক, এটা লাগতেই পারে। কিন্তু ছয় লাখ সত্তর হাজার টাকা কি আছে? না, অবশ্যই টাকার মাল আছে। টাকার মাল না থাকলে তো আর ছয় লাখ সত্তর হাজার টাকা দাম থাকে না। হ্যাঁ, এখন হয়তো দাম কিছু হাফ ডাউন হয়েছে, কম বেশি হতে পারে। তা আমরা কত দিতে আছি? আমরা দিতে আছি বরাবর পাঁচ লাখ টাকা, তার মানে এক লাখ সত্তর হাজার টাকা আর রেজিস্ট্রেশন লগে পাইতেছেন ফ্রি, মানে যে রেজিস্ট্রেশন করছে আর কি, ওই টাকাটা আপনাকে মাইনাস হইতেছে, তার মানে এক লাখ নব্বই হাজার টাকার মতন ডিসকাউন্ট পাইতে আছেন। পাঁচ লাখ টাকা পাইতেছেন ইন্দোনেশিয়ান ডাব্লিউবি এডিশন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র পাঁচ লাখ, বরাবর পাঁচ লাখ। খেলা তো খেলি না রে সোনা, খেলা খেললে লই পরে ফাইনালটা বুঝবে না, না রেজাল্টটা কি আসে আপনাকে জানাচ্ছি আমি। হ্যাঁ, ইন্দোনেশিয়ান গ্রেজি ভ্যালি, আহা চমৎকার একটা বাইক, আহা হা, ও ভালোই তো তোমার সিস্টেমটা, রাহো তুমি এমনি থাও, তুমি এমনি থাও, ঠিক আছে। এখন কেমন লাগে তোমার দুজনে দেখি। আ কি ও কি, হ্যাঁ হ্যাঁ চমৎকার লাগতেছে না?
মসৎকার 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 লাগে, মসৎকার।
হ্যাঁ পাংখা দুইটা ভালোই লাগতেছে। আমার দিকে বহুত ফিরাইছি, এখন তোমরা ওদিক ফিরে থাও, দেখো কেডা কেডা কি করে, দেখো তোমরা, দেখো কত লোক আমরা কষ্ট করি, তোমরা এটা ভালো করে দেখো। হ্যাঁ, ইন্দোনেশিয়ান ডাব্লিউজিপি এডিশন দুই হাজার বাইশের মডেল, পনেরো হাজার কিলোমিটার রান করা, পনেরো হাজার কিলোমিটার রান করা, গ্রেজি ভ্যালি ভার্সন। যাদের লাগে এই বাইকটা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিতে পারেন। আস্তে আস্তে, খারা খারা, আহ বাইরে এসে রে, বাইরে এসে, বাইরে এসে, বাইরে এসে, বাইরে এসে, সুন্দরবন দশ বেড়াইছে। হুম, এই খারা, বরিশালে সুন্দরবন দশ বেড়াইছে।
পাপ
হ্যাঁ, রূপালী ইলিশ, হুম আইছে কিন্তু,
ওই
বেশি দাম না, বেশি দাম না, চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ,
রূপালী ইলিশ চার লাখ পঞ্চাশ। কত?
চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ রূপালী ইলিশ। কার লাগবো? খালি ঠাস ঠুস করে খেলে আয় পড়েন। এ বেটা চলছে তো কম নাই, এরে বেটা চৌত্রিশ হাজার কিলোমিটার গাড়ি চলছে রে।
একটা জাল লই আইতে কইেন। চৌত্রিশ হাজার মাত্র।
হয় বেটা, হয় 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 হয়, চৌত্রিশ হাজার চলছে। আচ্ছা যাগো লাগে এই রূপালী ইলিশ, হ্যাঁ দাম দুম করে আয় পড়েন।
হ্যাঁ ওই জাল লই আইবে না,
হ্যাঁ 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 হ্যাঁ, এই খারা, এই খারা, এই খারা, এই খারা, খারা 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 খারা। ওরে কালার ঘরে কালা, কদুনা কদুনা লাউ লাউ লাউ, কদুনা আচ্ছা যাই হোক, Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায় এই R one five version three বাংলাদেশের কিং পেয়ে যাবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে।
লাল
আসবেন সবাই।
একদম সাদা, কথাবার্তা কন না কে, কি হইলে রাগ হইছেন কে? ও মামা
তোমার মামা নিয়ে আমার সকালে বাদ দেয় নাই,
বাদ দে নাই।
সকালে আমারে বাদ দেয় নাই, আমি রাগ করছি।
হ্যাঁ
আজকে জিতে ঠেলা কয়ে আইছি প্রত্যেকটা বাইকের দাম কমাই দিব, যাতে ভাত আমার দেও নাই, এত কষ্ট করে কামাই করে ভাত খাওয়াই, খাওয়াই না মালিক আল্লাহ, উসিলা তো আমি, তা আমার যাতে তোমার দেও নাই, সমস্যা নাই, আমি বাইকের দাম কমাইয়া ওখান থেকে যা লাভ হইব আমার যা ভালোবাসা বক্সি দিয়ে দেবো ওটা দিয়ে খামু, ঠিক আছে?
বাইক। হ্যাঁ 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 আচ্ছা, ভাতের বদলে কাশি কামাই তো
কাছে খামু। দাম দিব তিন লাখ পঞ্চাশ পঞ্চাশ Indonesian version one test showroom papers, মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ
পুরো মালটা না জিনিস একটা পুরো আই খারাপ বেটা, কি এরম করস কে, কি জারি মারস কে, কি সমস্যাটা কি তোর বেটা? জারি মারার টাইম আছে বেটা? হ্যাঁ তুই ঠিক আছে জেন্ডারেস্ট ওকে মানছি, জারি মারা লাগে। আচ্ছা কত দাম ক?
কত
চার লাখ, চার লাখ না কত কত? তিন লাখ আশি। ও তিন লাখ আশি, তিন লাখ আশি মালের দাম রাখা হয়েছে তিন লাখ আশি। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, যে মালটা না ডেঞ্জারাস মালটা না, মেরে জান হ্যাঁ, মেরে জানে জান হ্যাঁ, জিগরি দোস্ত है মেরে, হুম হাই মেরে ঝন্টু।
কম হয়ে গেলে, কম হয়ে গেলে না যে জিনিস।
ও বাবা রে বাবা, ঝন্টু তো পুরো রাগ কা। হ্যাঁ কেমনে যামু? কেটিএম আরসি বলে কি বলে, কেটিএম আরসি ঠাড়া বলছে, আমি কে ঠাড়া বলছে? কেটিএম আরসি ফারুক মোটরস আছে, কেডা কয় নাই কে? এটা কোনো কথা? আর সি না থাকতে পারে কেটিএম আরসি, তাও আবার এটা কোনো কথার ভিতরে পড়ে পড়ে না। তাই যে কেটিএম আরসি লয়ে এলাম, হ্যাঁ এখন জায়গা লাগে করা মালটা, খালি ফোন দিয়ে মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর ভালোবাসা যদি চুক্কা মারেন তাহলে দাম হবে মাত্র তিন লাখ টাকা।
হ্যাঁ
কেটিএম মারছি, চলবো না দৌড়াইব।
আচ্ছা, আবার জিগায়
নতুনে ডেঞ্জার মেঞ্জার একটা লয়ে এলাম, হ্যাঁ ওয়ান টেস্ট এফ আই চব্বিশের মডেল, একদম পুরো পিওর অথেন্টিক চব্বিশের।
হ্যাঁ চব্বিশের। আচ্ছা
এই যে জাগো জিক্সার ন্যাকেট খোঁজে এফআই দরকার, এফআই দরকার, এফআই দরকার, এফআই লয়ে এলাম, মাগের এবিএস কিন্তু নাই, এটা বুঝতে হইব।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ বুঝতে হইব, গাবড়ালে কিন্তু চলবো না।
হ্যাঁ
আর দাম দিছে একবার সিম্পল, মানে পকেট থেকে সহজেই বাইরে যাইব গা।
কত?
কথা বুঝছেন? স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিন। এরকম একটা মাল থাকলে পাঁচার নিচে তাহলে মনে হয় যে দেশটাই আমার।
হ্যাঁ হ্যাঁ
আরে হ, একবারে করো একটা মাল রে ভাই, মানে কি কমু দুঃখের কথা, একেবারে একটা করা মাল।
রাজা রাজা ভাব।
আয় তোর ডেঞ্জার মেঞ্জার মাল রে ভাই, আ পুরো করা একের একেবারে প্রিয় অথেন্টিক সুপার ডুপার একেবারে ধামাকা।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ তিন লাখ দশ হাজার টাকা দিলে গাড়িটা আপনার। লাগবো নি?
লাগবো।
লাগবো। তিন লাখ দশ হাজার টাকা গাড়ি আপনার, যদি লাগে তাহলে আয়া পড়েন, চালু চালু করে আয়া পড়েন।
আচ্ছা
হ্যাঁ এই করা মালটা কই থেকে এলো রে ফারুক মোটরসে?
আকাশ
এটা কোন জালে ধরা খাইলো রে এটা? হায় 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 হায়, মাগার মালটা তো দেহি নাই। আয় হায় রে, এই করা মালটা নি ফারুক মোটরস আছে। আয় হায় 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 হায়, গাড়ি গোরে না কে রে বেটা, গোরস না কে, কি ইচ্ছে গাড়তারামি করস কে তুই? একেবারে সুন্দর দেখে কি বাহাদুর দেখাস, কি লাবণ্য মাখস, হ্যাঁ কোন পার্লারে সাজিয়েছ? খাইছে আমার পুরাই করাম, পুরা আগুন, পিওর চুপার। আহা, জিএ চেকচার বাইরা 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 রে বাইরা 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 বাইরা। আমি এলাকায় নতুন নতুন নতুন, বুঝছি না বুঝছি না, নতুন। আস্তে খারা খারা মালটা করা রে, খারা খারা খারা, আস্তে আস্তে আস্তে। কিরে ক টাকা দাম?
কত কত?
প্রাইস কত? তিন লাখ বিশ।
বিশ।
আরে এবিএস মালটা করা মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। জিএস এক্স আর একবারে পুরাই ডেঞ্জারাস। হ্যাঁ, মাত্র তিন লাখ টাকা বলে ডেঞ্জারাস মাল জিএস এক্স আর। বাংলাদেশের টপ স্পিড, খারাপ ভাই খারাপ স্পিড এখানে দেখালে আপনার রাস্তা দেখাইস কামে লাগবো, কথা বুঝছো? আচ্ছা বিষয়টা হলো জাগো লাগে ডেঞ্জার মালটি, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেন, আমার ফোন দিয়ে মাত্র তিন লাখ টাকা ডেঞ্জার মাল। হম, রাস্তা কাপায়া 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 দৌড়াইবো, পুরাই একের মাল, ব্যাকে পাইবো না।
মাত্র তিন লাখ।
আবার আরসিবি সেটআপও লাগানো আছে।
আরে
হুম, মাথাটাই তো নষ্ট হয়ে গেল রে। একের মাল মুরব্বি ব্যাগকে পায় না করা, যে কইছো এত দাম, মাথাটাই নষ্ট, টাকা লাগবো আটশো। করা মালটা বলে রে A B S G S X R special edition তিন লাখ দশ হাজার টাকায় বাইরেছে রে, বাইরেছে তিন লাখ দশ হাজার টাকা এবিএস জিএস এক্স আর বাইরেছে।
মারা খাইছে,
লারা খাইছে নাকি? বাবা রে বাবা, ধরে রাখা যায় না এখন, এই ধরে রাখা যায় না, রাস্তা গেলে কি আরবো, তা তো মানে ভাগি পাওয়া যাবো না।
মতো উড়াল দিব।
খাইছে আমারে special edition A B S G S X R মাত্র তিন লাখ দশ হাজার টাকা। ও ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, আর কি কমু। লঞ্চটা ঘুরে না কে, কি ইচ্ছে লঞ্চটা রে এনে, রাস্তার বাক রাস্তা থাকাই ভালো, শোরুমে থাকা ভালো না। তিন লাখ দশটা হাজার টাকা খাইছে আমারে। ভাই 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 ভাই, দৌড়াইস না দৌড়াইস না দৌড়াইস না ভাই, দৌড়াইস না দৌড়াইস না রে ভাই, তুই দৌড়াইস না, আমার একটু ক্ষমা দে। ওরে ভাই ওরে ভাই রে ভাই ওরে ভাই ওরে ভাই ভাই খারা ভাই, এরম করস করে ভাই, খারা রে ভাই।
শান্তি।
আহ ওরে ডেঞ্জার মালটা রে। হুম, মালটা ভিতরে কি একেবারে আগুন, একেবারে আগুন লাগিয়ে রয়েছে, ভিতরে আগুন লাগিয়ে রয়েছে। আরে তিনটা লাখ দশটা হাজার টাকার মালটা, হুম তিনটা লাখ দশটা হাজার টাকার ভাই করা মাল। হুম, লাগলে খালি দাম দুম খালি আয় পড়েন তো ভাই, দেরি করে না তো কার কি হনবে, দৌড়াই আয় পড়েন, বুঝছেন তো। আবার কেটা
ওরে কাল্যাড়া
আপনাদের মাঝে আসিতেছে আজকের সুপার হিরো মেরা ঝন্টু মিয়া। ওরে কালার ঘরে কালা ঝন্টু মিয়া আসিতেছে মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়। রাখো রাখো রাখো, কালার ঘরে কালার রাখো রাখো রাখো, কাল্যের ঘরে কাল্যে খাড়া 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 খাড়া। আমার কথা হলো কোনটা, যে এরম অল্প টাকায় এত সুন্দর একটা বাইক, আসলে এটা অসাধারণ ভাই, মানে এটা ভাবনা চিন্তার বাইরে। একটা লাখ পঁচিশ হাজার টাকায় এই ধরনের একটা হিরো হাং আপডেট বাইক, এটা কেমনে বুঝামু, কিভাবে বুঝামু যে এক লাখ বিশ হাজার টাকা হিরো হাং, মানে কি কমু রে ভাই।
আহা, আগুন জ্বলে রে জ্বলে বাইকের প্রেমে আমার ভিতরে আগুন জ্বলে, ওই আগুন জ্বলে রে জ্বলে বাইকের প্রেমে আমার আগুন জ্বলে। আহা আহা, একটা লাখ পঁচিশ হাজার টাকায় নতুন একটা গাড়ি, ডিজিটাল মিটার, হিরো হাং, এসটার নামাইলে কি হয়, বগে বন্ধ। আহ কি রে ভাই দেই, ও এসটার নাম হলে বাতি আবার সিগন্যাল মারে, এসটার নামছে আপনি টান দিয়েন না, মানে রবটে কয় আর কি। হ্যাঁ একবার করা, পুরাই করা পুরা সুপার আগুন।
আগুন,
আই খারা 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 খারা, পানি প্রাইজে দিমু, পানি প্রাইজে লগে সঙ্গে গেছে গা, ওরা বিদায় করে দিমু। দিলাম তোরা আমি ছাইরা, এই তোরি একবার দুইবার তিনবার গাড়ি তোর দাম দিব কমাই একবার ডাইরেক্ট। কত?
কত?
এই হ্যাঁ কি গাও?
তিন লাখ আশি।
আরে না বেটা, আরে না, আরে বেটা গাড়িটা আছে, গাড়ি না চায় আমারে, আমি কর্মটা কি?
চার লাখ। গাড়িতে কি ড্যান্স দে?
কত দাম বেশি না, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
কত? কত?
ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান তিন লাখ পঁয়ষট্টি আনকমান। হ্যাঁ
তাহলে এইটার দাম কমাই তো সবগুলোই কমান লাগবে।
সবগুলো কমাই দেবো, সবগুলো কমাই দেবো, সবগুলো কমাই দেবো, সবগুলো কমাই দেবো দাম, সবগুলো গাড়ির দাম কমাই দেবো আজকে, ঠিক আছে? রাখ, আজকে খেলাটা হইতেছে খারাপ, খেলা খেলতেছি খারাপ খারাপ। হুম বুঝতে আছি না তো ব্যাপারটা, কথা বুঝছেন? মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ, ওই পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিরিশ, তিন লাখ তিরিশ, বাম্পার অফার দিয়ে দিলাম তিন লাখ তিরিশ।
হুদা
চলবো?
দৌড়াইবো দৌড়াইবে
আহ আ ডেঞ্জার ডেঞ্জার করা দিয়ে দিয়েছি আজকে করা, আজকে ডোজ হবে কোরামিন। হ্যাঁ বিশের মডেল, বিশের মডেল, বিশের মডেল। আজকে একটা করে খালি জাহাজ বাড়িব, জাহাজ।
মোজা হাত
আজকে খালি একটা উড়াল্লে জাহাজ বাড়িব, উড়াল্লে জাহাজ। কথা বুঝছেন? দাম হলো তো মাথাটা হ্যাং হয়ে যাবো গা।
এটা
মাগার তিন লাখ পঞ্চাশ হাজার টাকা করা মালটা, হ্যাঁ তিন লাখ চল্লিশ, হ্যাঁ মাত্র তিন লাখ চল্লিশ। ডেঞ্জার ম্যাঞ্জার করা তিন লাখ চল্লিশ। আসিতেছে বাংলার রাজা, চালায়া খালি মজাই আর মজা, দাম থাকবে হুরা দুরা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ বাংলার কিং ভার্সন থ্রি, ডিস্টিং ডিস্টিং, একদম মালটা পুরো করা। ইন্ডিয়ান ভার্সন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, মাত্র প্রাইস তিন লক্ষ ষাট হাজার টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা R one five version three. যাদের এই বাইকটা প্রয়োজন হয়, এই বাইকটা লাগে নিতে পারে মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়। নেন তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা দিলাম, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিলাম, যান তিন লাখ পঞ্চাশ। যদি লাগে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিন। Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর গাড়িটার প্রাইস হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় Indonesian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ। যাদের লাগে অবশ্যই আমাদের কাছে আসতে পারেন ইনশাআল্লাহ। বিষয়টা হইলো Indian version R one five version three, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের মডেল, সাতান্ন সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নেন তিন লাখ ষাট হাজার টাকায় সাতান্ন সিরিয়ালের R one five version three মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। যারা লাগে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দেবেন। যদি আপনার স্বপ্ন থাকে যে আমি একটা আর ওয়ান ফাইভ কিনবো আর সেই বাইকটা হবে আমার রাস্তার রাজার বাইক, সেটা থাকবে আপনার R one five version three. হ্যাঁ, অল্প টাকায় কম প্রাইসে Indonesian R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়। নেন তিন লক্ষ পঁচাশি হাজার টাকায় ফাইনাল অ্যান্ড ফিক্সড। হ্যাঁ, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা R one five version three Indonesian version. যাদের প্রয়োজন হয়, যাদের লাগে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে আমার ফোন দিতে পারেন। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three. হ্যাঁ, এটাই আপনার স্বপ্নের বাইক, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three. ইনশাআল্লাহ আসলে তো ডিসকাউন্ট ধামাকা অবশ্যই অবশ্যই আছেই, পাবেন। আইয়া পড়েন চালু করে, দেরি করে লাভ নাই। ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Yamaha M T fifteen Indian version A B S, R price হলো মাত্র বরাবর আমাদের কাছে পাবেন তিন লক্ষ টাকায় এমটি, মাত্র তিন লক্ষ টাকা পাবেন এমটি। এখনো চালু চালু চলে আসেন ফারুক মোটরসে, ধুমতারাক্কা ধামাকা চলতে আছে। হুন্ডা র্যাপসল, হুন্ডা র্যাপসল দুই হাজার দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা র্যাপসল একদম ইঞ্জিন আনটাচ, পুরো ফ্রেশ কন্ডিশন, সাতাশ হাজার কিলোমিটার রান করা। আর যারা এই হুন্ডা র্যাপসল নিতে চান পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা র্যাপসল। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত ফারুক মোটরস ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব ফলো এখন পর্যন্ত করেন না, পেজটা ফলো করে নেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলে পরেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পাবেন। আসবেন সবাই, আপনাদের কাছে আশাবাদী। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।